না, আসলে ঠিক আছে, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। বলার কিছু নাই, আমি ফিট হব, আমি আমার কাজ করে যাব, সামনে সুযোগ হলে ভালো কিছু করবো ইনশাল্লাহ। না ঠিক আছে, যেটা ভালো হয়, আমি সবাই তো ভালোই চায়, খারাপ চায় না কেউ। আর সামনে আরও সুযোগ আছে, আমি আমার চেষ্টা চালিয়ে যাবো, সুপার লিগ খেলা ভালো করে খেলার চেষ্টা করব। সবাই যেটা ভালো মনে করছে ওটাই করছে। ঠিক আছে, আমি সবাই দোয়া করবেন, thank you. আমি চেষ্টা করবো ভালো করার। Thank you.
Feelings তো এরকম একটা আসরে দলে থাকাটা তো অবশ্যই একটা অন্যরকম ফিলিংস। এটা আসলে ফিলিংস তো কখনো বলে প্রকাশ করা যায় না, এটা ভেতরেই থাকে।
যখন মানে দল ঘোষণা হচ্ছিল তখন কি live টাইপ দেখতেছিলেন বা এরকম কিছু?
না না ভাইয়া, দেখি নাই ওইরকম live.
মানে এটা নিয়ে কোনো সময় মানে চিন্তা ভাবনা হয়েছিল কিনা, ধরেন গতকালকে ইয়েতে মানে দল ঘোষণা হবে, আপনি জানেন হয়তো আজকে হবে, এর আগে এটা নিয়ে মানে চিন্তা ভাবনা কীরকম ছিল, নিজের ভিতরে কোনো কিছু কাজ করতেছিল কিনা বা কত কনফিডেন্ট ছিলেন যেহেতু লাস্ট ইয়েতেও ছিলেন আপনি ওয়ান ডেতে?
ওইরকম খুব বেশি কিছু কাজ করেনি, আর ওইভাবে আলাদা করে কিছু মনে হয় নাই আসলে, সত্যি কথা।
না মিঠুন, আপনি প্রথমে যে বিশ্ব মানে ওয়ানডে খেলেছিলেন সে অনেক আগে, তারপর মাঝখান দিয়ে একটা গ্যাপ ছিল, তারপর আবার আপনি জাতীয় দলে নিয়মিত হয়েছে এবং একটা স্বপ্নের বিশ্বকাপ খেলতে যাচ্ছেন। মানে ওভারঅল জার্নিটা কেমন মনে হচ্ছে? মানে আপস অ্যান্ড ডাউন ছিল কিনা, না এটা ইজি, মানে যেভাবে চলছে এটাই ভালো ছিল?
না, আমি সবসময় বলেছি যে আমার লাইফটা কখনোই স্মুথ ছিল না, আমার লাইফ সবসময় আপ অ্যান্ড ডাউনের মধ্যেই গেছে। তো আল্লাহর রহমতে লাস্ট কয়েকটা সিরিজ ভালো হয়েছে। সো ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় যেন প্রত্যেকটা সিরিজই ভালো করতে পারি। ইনশাল্লাহ দেখা যাক সামনের দিকে কী হয়।
দীর্ঘ
আসলে অন্যদের তুলনায় বেশি প্রস্তুত কিনা বলতে পারবো না, তবে আমি আমার নিজেরটা বলতে পারবো যে আমি চেষ্টা করছি যে ওয়ার্ল্ড কাপে ঢোকার আগে একদম মানে আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত হয়ে যেতে। এটা তো এটা তো অবশ্যই একটা বড় চ্যালেঞ্জ, আয়ারল্যান্ড ট্যুর, তারপরে worldcup, অনেক লম্বা সময়। এই সময়টাতে ফিটনেসটা অনেক বড় ইম্পর্ট্যান্ট একটা মানে সাবজেক্ট। সো তারপর সবাই প্রফেশনাল এবং সবাই নিজেদের কাজটা খুব ভালো জানে কিভাবে ফিট থাকতে হবে। তারপরে ইনজুরি তো বলে কয়ে আসে না, এটা সাডেনলি চলে আসে। সো আমাদের দিক থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতে পারি, বাকিটা আল্লাহর ইচ্ছে।
আচ্ছা মিঠুন ভাই,
কথা হয়নি। আমি আপনারাও যেভাবে জানেন আমিও সেইভাবেই জানি। ইভেন আপনাদের কারো একজনের ফোন ফোনেই মনে হয় ফার্স্ট আমি জানতে পারি যে হ্যাঁ যে আমি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে আছি, তার আগে আমি কোনো কিছু জানতাম
আচ্ছা আমি ফোন দিছিলাম।
মিঠুন, আপনি তো এখন অনেক ম্যাচিওর, যেটা কথা হচ্ছিল, ঠিক আছে?
না। অবশ্যই টিমের রিকোয়ারমেন্ট পূরণ করাটাই আমার ফার্স্ট টার্গেট, যে টিম আমার কাছে কি চাই সেটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট। অবশ্যই সেটা যদি আমি টিমের বেস্ট পারফর্মার হতে পারি তাহলে এর থেকে ভালো তো আর কিছু হতে পারে না আমার জন্য। সো চেষ্টা করব যে আমি যেই জায়গায় খেলবো এবং যেই পজিশনে, যেখানে আমি যদি খেলার সুযোগ পাই আর কি, যেই পজিশনে খেলবো ওখান থেকে আমার বেস্টটা দেওয়ার জন্য।
আসলে ঘুম থেকে ওঠার পর যখন শুনলাম তখন স্বাভাবিকভাবে অনেক বেশি আমি মানে অবাকই হয়েছি। তো যদিও মানে একটা ধারণা ছিল যে হয়তো থাকতে পারি বা থাকতে নাও থাকতে পারি, তো যখন শোনার পরে জিনিসটা এক্সপেকটেশনটা অনেক বেশি ছিল যে হয়তো থাকবো, সেটা শোনার পরে স্বাভাবিকভাবে অনেক বেশি ভালো লাগতেছে যে না আসলে ওয়ার্ল্ড কাপ টিমে আছি, এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
মানে প্রথম worldcup, মানে চেজিং your dream, right?
আসলে যখন থেকে খেলা শুরু করি তখন থেকে চিন্তা করি যে না worldcup খেলবো, আসলে সব বড় টুর্নামেন্টগুলো দিকেই ফোকাস অনেক সময় সবসময় বেশি থাকে আর কি। সো আলটিমেটলি আমি ওইভাবেই চিন্তা করছি যে না একটা worldcup খেলবো এবং বাংলাদেশের জন্য হয়তো ভালো কিছু করবো। সো আলটিমেটলি এখন আমার যেহেতু মানে পনেরো জনের স্কোয়াডে আমি আছি, তো আমি চেষ্টা করবো যে যদি সুযোগ আসে তাহলে অবশ্যই ভালো কিছু করার। যদি ইন্টারন্যাশনালে ফর্ম খারাপ বলেন তাহলে আমি বলবো যে হয়তো আমি আমার ক্যারিয়ারে যে ম্যাচগুলো খেলছি হয়তো দুই তিনটা ম্যাচে আমি খারাপ খেলছি, বাট আমার জায়গা থেকে যে সুযোগগুলো আমি পাইছি হয়তো টুকটাক কন্ট্রিবিউট করার চেষ্টা করছি। তো আসলে ফর্ম আসলে এরা মানে পার্মানেন্টলি থাকবে না, এরা আসবে যাবে, এরকম একটা মানে সিচুয়েশন সবার জন্যই আসে। তো আমি মনে করি যে কাম ব্যাক করার অপরচুনিটিগুলো আমাদের জন্য খুব বেশি থাকে সবসময়। সো আমি ট্রাই করছি যে যেই প্ল্যাটফর্মগুলোতে পারফর্ম করলে হয়তো আমার জন্য বেশি, যে আমি ফোকাস করছি ওইগুলোতে, এবং আল্লাহর রহমতে মানে আমি হয়তো মানে যদি সামনে ভালো কিছু হয় ইনশাল্লাহ আমার ড্রিমটা পুরো হবে। খুবই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা ম্যাচে ওয়ার্ল্ড কাপের ম্যাচ যেহেতু মানে প্রত্যেকটা ম্যাচই মানে খুব সিরিয়াসলি আমি মানে চিন্তা করতেছি যে আমার জন্য ওরকম কিছু নাই যে একটা ম্যাচে ভালো খেলবো এরকম কিছু না। আমি চেষ্টা করবো যে
না না, সেটা বলছি না, বলছি যে কোন টিমটা কাছে মনে হয় যে বিং এ অপোনেন্ট আপনার কাছে বেশি এক্সাইটেড মনে হবে একজন player হিসেবে?
আসলে এটা মানে আমি যখন থেকে খেলি তখন থেকে মানে ছোটোবেলা থেকে আমার মানে ভিতরে একটা এক্সাইটেড কাজ করে যে মানে আমি ইন্ডিয়ার সাথে খেলবো এরকম একটা বিষয়। আসলে আমার কাছে ইন্ডিয়ার সাথেই বেশি এক্সাইটেড লাগে। আসলে মানে এত কিছু যদি আগে থেকে চিন্তা করে ফেলি তাহলে হয়তো পারফর্ম করাটা আমার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। সো আমাদের সামনে হয়তো মানে ট্রাই নেশন সিরিজ আছে, তারপরে worldcup. সো আগে ফোকাস করবো ট্রাই নেশনটা ভালো খেলার, তারপর মানে চিন্তা করবো ওয়ার্ল্ড কাপের জন্য। সো মানে এত লম্বা এখনই চিন্তা করতেছি না।
অবশ্য এই আশা করে তো নেওয়া হয়েছে মনে হয় আমার, যেহেতু মাশরাফি ভাই কালকে এটাও বলছে মাঠের ভিতরে যে বল সুইং করানোর চেষ্টা করিস, ভালো জায়গায় বোলিং করার চেষ্টা করিস।
এই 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 উত্তরটা একটু সামনের দিকে তাকাবেন।
হ্যাঁ,
মানে England এর কন্ডিশন, আপনার বল মুভ করে, হ্যাঁ নিশ্চয়ই একটু আপনার
ভাই এটা আপনার প্রথম।
আমি হ্যাঁ মানে একটু আশাবাদী আছি, বা বাকিগুলা সব আল্লাহর ইচ্ছা।
নিজেরও
না, স্বাভাবিক তো England আর ইন্ডিয়া এই দুইটা টিমের।
প্রথম
একটু ডিটেইলে যদি বলেন।
হ্যাঁ, প্রথমে বলবো যে মানে England টিমটা বলবো, কারণ যেহেতু ওরা এই জায়গার হোম, সো England টিমটাই ভাই, পরে ইন্ডিয়া।
প্রথম কার কাছ থেকে শুনেছিলেন?
প্রথম যে বলছিলাম নোমান ভাই মনে হয়।